Hello friends, welcome to my YouTube channel Bapi G Technology YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। ফ্রিজের মধ্যে গ্যাস চার্জ করতে গেলে প্রথমে আমাদের জানা উচিত ফ্রিজের মধ্যে যে কম্প্রেসারটি লাগানো আছে এই কম্প্রেসারটির পাইপ লাইনগুলি কি কি আছে। যেমন এটি হলো সাকশন লাইন, এটি হলো ডিসচার্জ লাইন, এটি হলো গ্যাস চার্জিং লাইন। এখানে একটি চার্জিং ভাল্ব বা চার্জিং পিন লাগিয়ে নিতে হয়, তারপর গ্যাস চার্জিং পাইপ বা হোস পাইপ যুক্ত করতে হবে। তো আমরা প্রথমে এটি ঝালাই করে নিয়ে তারপর দেখাচ্ছি। এটি একটি ব্রেজিং টর্চ বা গ্যাস ঝালাই মেশিন। এই টর্চের মাধ্যমে ঝালাই করা হয়। গার্ডও লাগানো আছে এখানে ব্রেজিং টর্চের সঙ্গে, দেখতে পাচ্ছেন। ব্রেজিং টর্চের মাধ্যমে ব্রেজিং করছি। এটি হলো ব্রেজিং স্টিক। যেহেতু কপারের উপর এখানে ঝালাই করা হয়, তবে কোনো কোনো ক্ষেত্রে সোহাগা লাগানোর প্রয়োজন পড়ে। আমরা অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত। রেড হট হয়ে গেলে পাইপটি তখন ঝালাই বা ব্রেজিংটি শুরু হবে। ওয়েট করব। এরপর গ্যাস চার্জিং করার আগে কোথাও লিক আছে কিনা চেক করে নেব। এখানে কোনো লিক নেই, আমরা সুন্দরভাবে ঝালাই করেছি। চার্জিং ভাল্বটি সম্পূর্ণভাবে কানেক্ট হয়ে গেছে। এবার এই ধরনের একটি ভ্যাকুয়াম পাম্পের সাহায্যে চার্জিং হোস পাইপের দ্বারা আমরা এটিকে ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম যদি না করা হয় তাহলে এর ভিতরে থেকে যাবে এয়ার, আর এয়ার মানে হচ্ছে বিভিন্ন গ্যাসের মিশ্রণ, যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, ধূলিকণা ইত্যাদি। তো সেটিকে প্রথমে বার করে নিতে হবে। চার্জিং হোস পাইপের একটি প্রান্ত চার্জিং পিনের সাথে লাগালাম এবং আরেকটি প্রান্ত আমরা এই ভ্যাকুয়াম পাম্পের সাথে লাগিয়ে নেব। প্রত্যেকটি প্রান্ত ভালোভাবে টাইট দিতে হবে। কম্পাউন্ড প্রেসার গেজ মিটার বা লো প্রেসার গেজ মিটারে যুক্ত করে দেব।
সমস্ত কানেকশানটি গেজ মিটারে দেখুন এখন রিডিং দেখাচ্ছে প্রায় জিরো, এবং যখন ভ্যাকুয়াম শুরু হবে তখন প্রেশারটা ধীরে ধীরে মাইনাসে চলে যাবে। ভ্যাকুয়াম করার জন্য ইলেকট্রিক সাপ্লাই বোর্ডের পাওয়ার কেবল যুক্ত করে দেব। এখন ভ্যাকুয়াম পাম্পের পাওয়ার সুইচ অন করে দেব। প্রেশার গেজের দিকে দেখুন, ধীরে ধীরে এই প্রেশার গেজের ক্রমশ জিরো থেকে মাইনাসে যেতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। ভ্যাকুয়াম সম্পূর্ণ হয়ে গেলে ভাল্ব বন্ধ অবস্থায় ভ্যাকুয়াম পাম্পকে অফ করে নেব। ভ্যাকুয়াম কমপ্লিট হওয়ার পর গেজ মিটারের রিডিং মাইনাস থার্টি এর কাছাকাছি রিডিং চলে এসেছে, দেখতে পাচ্ছেন। মানে ভ্যাকুয়াম প্রায় সম্পূর্ণ। এরপর ভ্যাকুয়াম পাওয়ার টেনে নামাতে পারছে না। গেজ মিটারের চাবিটি দিয়ে লক করে দেব ভাল্বকে। লক করা হয়ে গেলে তারপর ভ্যাকুয়াম পাম্পটি অফ করে দেব। লক না করে যদি ভ্যাকুয়াম পাম্পটি বন্ধ করা হয় তাহলে আবার এয়ার কিন্তু ভিতরে ঢুকে যাবে, সম্পূর্ণ ভ্যাকুয়াম থাকবে না। তাহলে ভ্যাকুয়াম পাম্পটি অফ করে দিলাম। ভ্যাকুয়াম পাম্পের সাথে লাগানো হোস পাইপটি খুলে নেব। এই হোস পাইপের সাথে আমরা রেফ্রিজারেন্ট গ্যাস ক্যানকে কানেক্ট করে দেব। তার জন্য can tap ভালভের মুখে লাগিয়ে নেব। লাগিয়ে নিচ্ছি can tap valve. এই ভালভটি এমন হয়ে থাকে। লাগানো হয়ে গেলে পর গেজ মিটারে দেখে দেখে আমরা গ্যাস চার্জ করা শুরু করব। এখন can tap ভালভটি ওপেন করে নেব যাতে গ্যাসটা ভিতরে প্রবেশ করতে পারে। পাইপে এয়ার থাকতে পারে, সেজন্য গেজ মিটারের সঙ্গে যুক্ত গ্যাস হোস পাইপের নাটটি একটু খুলে নিয়ে সামান্য গ্যাস ছেড়ে দেব। কিছুটা গ্যাস বাইরে বার করে নিয়ে তারপর এটাকে আটকে দেব। চার্জিং পাইপের নাটটি আটকে দিলাম।
আটকে দেওয়ার পর গেজ মিটারের চাবি ঘুরিয়ে গ্যাস কিছুটা ঢুকিয়ে দেব। গ্যাস ঢোকানোর সঙ্গে সঙ্গে প্রেশার গেজের প্রেশার বাড়তে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। কিছুটা গ্যাস দিয়ে দেব, কারণ কম্প্রেসারটা ভ্যাকুয়াম করা ছিল। ভ্যাকুয়াম অবস্থায় যাতে কম্প্রেসারে কম্প্রেসারে কোনো ওভারলোড না পড়ে, অর্থাৎ চাপ না পড়ে, সেই জন্য সাকশন লাইন দিয়ে টানবে, অথচ কোনো গ্যাস পাবে না। এবার কম্প্রেসারে পাওয়ার দিয়ে কম্প্রেসার অন করে নেব। এবার কম্প্রেসার গেজের দ্বারা একটু একটু করে গ্যাস ছাড়ব, ঠিক এভাবে, এবং একটু একটু করে প্রেসার বাড়বে। এভাবে মোটামুটি আট থেকে দশের কাছে প্রেসার গেজের প্রেসার করতে হবে। সাধারণত প্রেসার আটের কাছে দেওয়া হয়, তবে কম্প্রেসার একটু পুরাতন হয়ে গেলে সেক্ষেত্রে আট থেকে দশের আশপাশে দেওয়া যেতে পারে। চার্জিং কমপ্লিট হয়ে যাওয়ার পর চাবিটি ঘুরিয়ে লক করে দেব। এভাবে গ্যাস চার্জিং কমপ্লিট হবে। এবার সব কিছু রিমুভ করে নেব। ভাল্ব থেকে খুলে নেব পাইপের কানেকশানটি, লিক আছে কিনা দেখে নিয়ে তারপর মাথায় ক্যাপটি লাগিয়ে দেব। এভাবে একটি গ্যাস চার্জিং পদ্ধতি কমপ্লিট করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। Thanks for watching.